আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor।
আজ থেকে 1400 বৎসর পূর্বের ঘটনা। সে সময় মরু আরবের পাহাড়িয়া বন জঙ্গলে অনেক লোক জীব জানোয়ার শিকারে যেত। এই জীবজন্তুর মধ্যে হরিণ শিকার ছিল খুব আনন্দদায়ক ও কৌতূহলপূর্ণ শিকার। একদিন এক কাফের ব্যক্তি হরিণ শিকারের উদ্দেশ্যে বের হয়। সঙ্গে ছিল একটি জাল। একটি সরু গলিতে জালটি পাতল। অতপর একটি হরিণকে পিছন দিক থেকে তাড়া করল। তখন হরিণটি প্রাণের ভয়ে ছুটাছুটি করতে লাগলো। এক পর্যায়ে পালাতে গিয়ে উক্ত জালে আটকা পড়ে গেল। শিকারী লোকটি দৌড়ে এসে হরিণটি ধরে ফেলল। হরিণটি ছিল নবপ্রসূতি। কয়েকদিন পূর্বে দুটি বাচ্চা প্রসব করেছে। বাচ্চা দুটি গভীর জঙ্গলে রেখে আহার সংগ্রহে বের হয়েছে, ধরা পড়ে গেছে। ভাবল আর বুঝি রক্ষা নাই। হাউমাউ করে কাঁদতে লাগলো। চক্ষু দিয়ে বয়ে চলল অশ্রুর স্রোতধারা। বিলাপ ক্রন্দনে যেন হরিণটির কলিজা ফেটে চৌচির। এদিকে শিকারী লোকটি একটি মোটা তাজা মাদি হরিণ পেয়ে খুবই উৎফুল্ল, কিন্তু সে যে একা, চিন্তায় পড়ে গেল কিভাবে এটা নেওয়া যায়। শেষ পর্যন্ত উপায়ান্তর না পেয়ে হরিণটির হাত পা শক্ত করে বেঁধে টানতে শুরু করলো। কিছু দূর অগ্রসর হয়ে ক্লান্ত হয়ে গেল। পথিমধ্যে বিশ্রাম করতে বসল। এমন সময় সেখান দিয়ে যাচ্ছিলেন দোজাহানের বাদশা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হরিণটি তাকে দেখে বেদনার আনন্দে ক্রন্দন করতে লাগলো। মনে মনে ভাবল, আমার জীবন ধন্য, আমি আখির নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ পেয়েছি। যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই শিকারীর কাছে আগমন করলেন, আল্লাহর হুকুমে হরিণের জবান খুলে গেল। তখন হরিণটি বলল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এই শিকারী ধরে এনেছে। কিছুদিন আগে আমি দুটি বাচ্চা প্রসব করেছি। বাচ্চা দুটি আমার বাসায় রয়েছে। অনেক সময় হয়েছে তাদের কাছ থেকে এসেছি। তারা দুগ্ধের তৃষ্ণায় ছটফট করে কাঁদছে। হে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে কিছু সময়ের জন্য মুক্তি দিন। আমার বাচ্চা দুটিকে জনমের মতো একবার দুধ পান করিয়ে আবার চলে আসব। হরিণের এরূপ আকুতি শুনে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হৃদয় সাগরে দয়ার তুফান উঠল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিকারীকে বললেন, হে শিকারী, এই হরিণটি বাসায় দুটি অবোধ বাচ্চা রেখে এসেছে, এটাকে ছেড়ে দাও, সে বাচ্চা দুটিকে দুধ পান করিয়ে আবার চলে আসবে। শিকারী বলল, হে পথিক, যদি এই হরিণকে ছেড়ে দেই তবে সে আবার ফিরে আসবে তা কোনো বোকালোকও বিশ্বাস করবে না, সুতরাং আমি এটা ছাড়তে পারি না। সুলতানে দোজাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এটার জামিনদার, এটা ফিরে না আসলে আমি তার সমুদয় ক্ষতিপূরণ দেব। এই কথায়ও পাপিষ্ঠ রাজি হলো না। অতঃপর রাসূলদের সিপাহসালার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে শিকারী, হরিণটি ছেড়ে আমাকে বেঁধে রাখো, যতক্ষণ হরিণটি না আসবে ততক্ষণ আমি তোমার দড়ির বাঁধনে দণ্ডায়মান থাকব। তখন শিকারী সম্মত হয়ে হরিণটি ছেড়ে দিল। হরিণটি ছাড়া পেল, দৌড়ে গিয়ে বাচ্চা দুটিকে দুগ্ধপান করালো। বাচ্চাদের তৃষ্ণা নিবারণ হলো। এবার হরিণটি বাচ্চাদেরকে বলল, আমাকে তোমরা শেষবারের মতো দেখে নাও, আমি শিকারের জালে বন্দী হয়েছিলাম, মহান আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় ছাড়া পেয়েছি। নিষ্ঠুর শিকারী আমাকে ছেড়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্দী করে রেখেছে। আমার জন্য উভয় জগতের সুলতান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পাচ্ছেন। আমি তোমাদেরকে মহান শক্তিময় আল্লাহর নিকট সোপর্দ করলাম। এ কথা বলেই হরিণটি আবার দৌড়ে চলল, আর কচি বাচ্চা দুটি অপলক নেত্রে মায়ের পানে তাকিয়ে হাউমাউ করে কাঁদতে লাগলো। হরিণটি এসে দেখল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও দণ্ডায়মান। সে বলল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি উপস্থিত, আমাকে ক্ষমা করুন, আমি আপনাকে কষ্ট দিয়েছি। শিকারী লোকটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হরিণটির এত ভালোবাসা ও পুনরায় মৃত্যুর দুয়ারে ফিরে আসা দেখে অবাক হয়ে গেল। কিছুক্ষণ চুপ থাকলো। অতঃপর নবীদের সর্দার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে লুটিয়ে পড়ল, কালেমায়ে শাহাদাত পাঠ করে মুসলমান হয়ে গেল। হরিণটিকেও মুক্ত করে দিল। হরিণটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কদম মুবারকে আনন্দ অশ্রু বহায়ে বলল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার ওসিলায় আজ নাজাত পেয়েছি, আপনি না হলে আমার নাজাত পাওয়ার কোনো পথ ছিল না। শাহেনশাহে কাউন মাকান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি পেলে জাল থেকে নাজাত, আর শিকারী পেলেও জাহান্নাম থেকে নাজাত।
অতঃপর সকলে যার যার গন্তব্যে চলে গেল।